নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি চেষ্টা করি নতুন নতুন একটা একটা ভ্লগ আপনাদের সামনে দেওয়ার। তো প্রতিদিন তো সেটা হয়ে ওঠে না, যেদিন হয়ে ওঠে সেদিন দিই। আর আমার ভিডিও, ছবি পোস্ট, রিলস সব আপনারা ভালোবাসেন, দেখেন। তবে সবাই দেখেন সেটা আমি না, মানে কজন যে দেখেন সেটা আমি জানতে পারি না, মানে কিছু কিছু কমেন্ট পাই। তো যারা সুন্দর সুন্দর কমেন্ট করে তাদের সঙ্গে আমার রিলেশানটা আরও দিন দিন, মানে ভালোবাসাটা দিন দিন বেড়েই যাচ্ছে। কিন্তু যারা কমেন্ট না করে শুধু দেখছেন, তাহলে আমি জানতেই পারছি না যে কে দেখছে আমার ভিডিও। আর ভিডিওতে কোনো গাফিলতি, মানে আমার কথাবার্তা কিংবা আমার ভিডিও যদি কোনো খারাপ কিছু লেগে থাকে, আমি সব সময় বলি যে একটু অবশ্যই জানাবেন, তাহলে আমি না ভিডিও করতে আমার সুবিধা হবে। তো যাই হোক, আজকে চলে গিয়েছিলাম বানতলা হাটে। এর আগে বানতলা হাটের একটা ভিডিও দিয়েছি, পোস্ট করেছি, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। তো আজকে মা, আমার মার হচ্ছে বিকেলবেলা একটু হাঁটতে যাওয়ার এ আছে। তো মা, আমার মা বললো যেমন একটু হাঁটতে যাব, তা আমি বললাম যে চলো আজকে বানতলায় হাট আছে, চলো দুজন একসঙ্গে তাহলে হেঁটেও আসি, একটু হাটটাও দেখে আসি। তো গেলাম, তো হাটে তো গেলাম, আর শুধু শুধু আর ফিরে আসা যায়? মা একটা ব্লাউজ নিল, একটা সায়া নিল, আর আমার জন্য একটা ব্লাউজ নিল। তো যাই হোক, ওখান থেকে কেনাকাটা করে তারপরে একটু ঘুরছিলাম। আর দেখুন, হাটে এমন কিছু জিনিস নেই যে আমাদের বানতলা হাটে পাওয়া যায় না। অন্য কোনো হাট আমি বলতে পারবো না, কারণ আমি অন্য কোনো হাটে আমি যাইনি, দেখিনি। তবে আমাদের বানতলা হাটে everything everything A to Z জিনিস পাওয়া যায়। মানে এই যে লোহার জিনিসপত্র দেখুন, দা, কুড়ুল, কোদাল, বটি থেকে শুরু করে এদিকে মানে মাটির জিনিসপত্র পর্যন্ত পাওয়া যায়, হাঁড়ি, কলসি, সরা, মালসা, সমস্ত কিছু। আর তারপরে চলে আসি, মানে জামা কাপড় তো সমস্ত কিছু পাওয়া যায়, মানে বিছনার চাদর থেকে, মশারি থেকে, বালিশের কভার থেকে, জামা কাপড় যত কিছু মেয়েদের, ছেলেদের, বাচ্চাদের সমস্ত কিছু জিনিস পাওয়া যায়। আর এটা এই হাটটা হচ্ছে আমাদের একদম বাসন্তী হাইওয়েতে, একদম রাস্তার গায়েই, মানে বানতলা বানতলা হাট। তো এই দেখুন এক ভদ্রলোক জুতো বিক্রি করছেন। মানে কোয়ালিটি কথা আমি বলবো না, কারণ কোয়ালিটি, হাটের কোয়ালিটি অতটা ভালো হয় না, তবে আমি ব্যবহার করি, খুব যে খারাপ তা নয়, একটু দাম কম সেই হিসাবে ঠিকই আছে। তারপরে একটু মাকে জিজ্ঞাসা করলাম কি খাবে, তা মা তো মানে খাওয়া দাওয়ার প্রতি খুব তেলে ভাজা বলো অন্য কিছু বলো, মিষ্টি জিনিস খেতে চায় না, কিছুই খায় না, ভাজাভুজি। তা বললাম একটু ছোলা খাও অন্তত। তা ছোলা দুজন একটু ছোলা নিলাম, তাও মা আলু ছাড়া নিল আর আমি একটু আলু সমেত যেটা সেটাই নিলাম। দুজন মিলে খাচ্ছিলাম। খেতে খেতে মাকে বললাম চলো একটু পাখি দেখে আসি। তো এই আমি হাটে গেলে আগে পাখিটা আমার দেখতেই হবে। এত সুন্দর সুন্দর পাখি আর পাখিদের আওয়াজগুলো কি সুন্দর লাগে। মানে পায়রা, বদ্রি পাখি, ময়না পাখি, টিয়া পাখি, কত কিছু পাখি। তারপরে এই যে কত মোরগ, মুরগি, হাঁস সমস্ত কিছু বিক্রি হয়। মানে এই যারা হাঁসের মাংস টাংস খায়, আবার অনেকে বিক্রি করার জন্য এই বাড়ি পোষার জন্য রাখে। তবে সেইগুলো বেশ ভালো লাগছিলো। আর বিশেষ করে আমার এই পাখিগুলো যে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে কি বলবো, মানে ধারণার বাইরে। এই যে হলুদ রঙের যে টিয়া পাখি কি ময়না পাখি আমি জানি না, টিয়া পাখি ওরা বলছিল গোল্ড প্যারট। তো এত সুন্দর দেখতে লাগছিল হলুদ রঙের, আর তার উপরে লাল কালার মুখটা, তো এত সুন্দর দেখতে লাগছিল এই পাখিগুলো। আমি তো শুধু হাঁ করে ওদের দিকেই তাকিয়ে আছি, কি সুন্দর কিচির মিচির কিচির মিচির করে ডাকছিল, আর এদিক ওদিক এদিক ওদিক খাঁচার ভিতরে ঘুরছিল। তবে কি বলুন তো, খাঁচার ভিতরে আমার পাখি দেখলে ভীষণ কষ্ট হয়। মানে আমাকে যদি দর ঘরে আটকে রাখে আমার যেমন কষ্ট হবে, তো সেই পাখিগুলোরও তেমনই কষ্ট হয়, সেম কষ্ট হয়। তো সেই জন্যই আমি বলছি যে পা খাঁচার ভিতরে পাখি দেখলে আমার ভীষণ কষ্ট হয়। মনে হয় ওরা তো উড়তে, ওদের ডানা আছে, ভগবান দুটো ডানা দিয়েছে ওদের ওড়ার জন্য, তো সে ওদের সেটাও তা ওরা উড়তে পারে না, সেই খাঁচার মধ্যে বন্দি করে রাখে। এই দাদা সুন্দর করে তেলে ভাজা ভাজছিল, তো আমার একটু ছেলে মেয়ের জন্য, মেয়ে তো খায় না, ছেলে আমার শাশুড়ি রয়েছে, আমি একটু খেলাম, তো সেই জন্য একটু নিয়ে আসলাম তেলে ভাজা। তারপর আমি একটু ফুল গাছ কিনতে যাবো, আর তখনই ঝমঝমিয়ে এত জোরে বৃষ্টি আসলো। মানে বৃষ্টিতে আমাদের বলে আমাদের অসুবিধাটা তো অসুবিধাই নয়, যারা ব্যবসা করছে, এই যে ছোটোখাটো সবজি বিক্রেতা যাই বলুন, যারা এই যে হাটে আসছে, তাদের যে কত।